যাই,
আসেন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম
ওয়ালাইকুম
কি অবস্থা
আসসালাম।
আসসালাম।
ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
এই
সবকিছু মিলে কেমন আছেন, কেমন লাগতেছে এখন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। কাজ দেখে তো আরো ভালো লাগতেছে।
তো আমার আপনাদের কাছে একটা প্রশ্ন, এই যে আপনারা তো আমার না চিনা না জানা আমার একটা কাজ দিয়েছিলেন অনেক দিন আগে, অনেক দিন অপেক্ষা করলেন, আজকে ফাইনালি কাজটা হইলো।
হ্যাঁ,
সর্বপ্রথম আমার খারাপ দিকটা আপনারা একটু বলেন যে আমার খারাপ দিকটা।
আপনার কোনো খারাপ দিকই ভাই খুঁজে পাই নাই। আপনি আমাদের ডেলিভারি ডেটের আগেই আপনি আমাদেরকে মাল বুঝাই দিছেন।
আচ্ছা, মূল কথা হলো এটা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আর কি।
আপনার কি খারাপ দিক ভাই?
এটা কিন্তু সাধারণত আমার এই জিনিসে এরকম রেকর্ড নাই, ডেলিভারি তারিখের আগে আমি কাউকে দিছি, তো এরকম আগে দিছি কাউকে হয় না, এটা হয়ে গেছে আর কি।
আচ্ছা,
যাই হোক, ফাইনাল হয়ে গেছে, যে ভালো কথা। আচ্ছা, এখন এই সব কিছু মিলে আপনাদের কেমন লাগছে, আপনাদের অনুভূতিটা একটু প্রকাশ করেন এবং আপনাদের এই ফুড কোর্টটা কোথায় বসাবেন এই সম্বন্ধে একটু বলেন আমাদের।
স্থানের নাম তুই কইয়ে দে।
এই ফুডকার্টটা বসবে মূলত মিরপুর ১৩ স্কলাস্টিকা স্কুলের সামনে।
আচ্ছা,
আর আর কি বলার আছে এখানে?
ভাই, ওর
সবাই কাজ তো বলেন একটু।
আমি তো
কিছু অনুভূতি আছে যেগুলো ভাষায় প্রকাশ করা যায় না ভাই, দেখে বুঝতেছেন কেমন লাগতেছে অবশ্যই।
আচ্ছা,
আর এত সুন্দর করে বানাই দিছেন ভাই, এখানে আর অনুভূতি খারাপ হওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না ভাই। একদম যেমন চাইছি একদম তার চাইতে বেটার খারাপ হয় নাই, তার চাইতে বেটারই হয়েছে
তো খুশি, মনটা ভরছে আপনারা যে
হ্যাঁ ভাই,
একদম ভাই, একদম।
কষ্ট করে এত দূরে থেকে আসেন। তো আমি তো আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করি সবার মনটা
মন প্রাণ ভরে গেছে।
জি ভাই, এইটাই।
রক্ষা করার। আর যাই হোক, আপনাদের ভালো লাগছে, এটাই আমার বড় পাওয়া চাওয়া ছিল।
হ্যাঁ
তো আমিও খুশি, আপনারাও খুশি।
জি ভাই,
তো আপনারা ওই সবাইকে একটু বলে দেন যে আমাদের ওখানে প্রতিষ্ঠানে সবাই আসবেন, একটু বলেন সবাইকে।
বল আমাদের যে প্রতিষ্ঠান
আমাদের মিরপুরের প্রতিষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই আসবেন।
নামটা বল।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ফ্লেভার ফিউশন।
আচ্ছা, আর
সবার দাওয়াত রইল।
আমরা গ্র্যান্ড ওপেনিং করতে যাচ্ছি হলো ফ্রাইডেতে, 7 তারিখে। তো আপনারা যারা চান অবশ্যই আসবেন, আপনাদের জন্য 20% ডিসকাউন্ট আমরা রাখছি ফ্রাইডেতে আর কি, 7 তারিখে।
আচ্ছা, ও আমরা গেলেও আমাদের কত?
আপনারা গেলে ফ্রি, 99% ডিসকাউন্ট ইনশাআল্লাহ।
আপনাদের ফ্রি, আপনাদের ফ্রি।
আচ্ছা, তো আমার সম্বন্ধে একটু বলে দেন, ভাইয়ের এখানে একটু আইসেন আপনারা।
আর যদি চান যে একদম মন মতো একটা গাড়ি, আপনি অবশ্যই যারা বিজনেস করবেন তারা একটা স্বপ্ন নিয়ে আসেন যে একটা ভালো গাড়ি হবে বা একটা ভালো একটা পর্যায়ে যাব। তো এই স্বপ্ন যদি থাকে তাহলে ভাইয়ের কাছে আসেন, আশা করি কোনোভাবে ঠকবেন না, যা চাবেন তার চাইতে বেশি পাবেন, কম পাবেন না ইনশাআল্লাহ।
যাক, তো আপনাদের ভালো লাগছে, আমি তো খুব খুশি। তবে সবাই ভালো থাকবেন আর এই ভাইদের জন্য দোয়া করবেন, তারা নতুন একটা বিজনেস স্টার্ট করতেছে, খুব অল্প বয়স, তো অনেক স্বপ্ন, অনেক বড় স্বপ্ন। আল্লাহ যেন তাদের মনের আশা প্রত্যাশা পূরণ করেন। আমরা সবাই তাদের জন্য দোয়া করব। এবং মিরপুরে আশেপাশে যারা আছি অবশ্যই আমরা তাদের প্রতিষ্ঠানে যাব, তাদের প্রোডাক্টগুলো আমরা নিব।
ইনশাআল্লাহ।
তো এবং তাদের ভালো মন্দ যেটাই হোক তাদের এটা আমরা কমেন্টের মধ্যে জানাবো আর কি, এটা একটু সংশোধন। তো সবার সবার কাছে এটাই চাও, সবাই তাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাদের মনের আশা পূরণ করেন। আমিও তাদের জন্য দোয়া করি, আমি সবার জন্যই দোয়া করি। আমার যতগুলা যাদেরকে আমি এগুলো তৈরি করে দিই সবাই বড় ইনশাল্লাহ। সবাই এখন পর্যন্ত যাদের দিচ্ছি সবাই ভালো অবস্থায় আছে, সবার সাথে আমার খুব ভালো বন্ধুত্ব। আর আমার ব্যাপারটা হচ্ছে কি, আমি যাদের কাজ করি তাদের সাথে আমার কোনো বিজনেস শুরু হয়, বিজনেস পারপাসে পরে একটা বন্ধুত্ব শুরু হয়ে যায়, আর শেষ পর্যন্ত আমি এটা ধরে রাখার চেষ্টা করি। তো সবাই আমাদের সবার জন্য দোয়া করবেন, আপনারা সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।